এরপরে আমরা একটা প্রশ্ন দেখি দেখি এটা হচ্ছে বুয়েট বুয়েট পরীক্ষা নিয়েছিল, এটা তিতাস গ্যাসের একটা কোশ্চেন, যে লালবাগ কেল্লার স্থাপত্যিক বৈশিষ্ট্য লেখো। তার মানে লালবাগ কেল্লার স্থাপত্যিক বৈশিষ্ট্য আছে, বা ওই পিরিয়ডের যে যে architecture গুলো সেগুলো থাকতে পারে, বা সাত গম্বুজ মধ্যে স্থাপত্য বৈশিষ্ট্য লিখতে বলতে পারে। হ্যাঁ, আমাদের বাংলাদেশে আরো যেগুলো আছে পাহাড়পুর, ময়নামতি, হ্যাঁ, সোমপুর বিহার, এগুলোর বিষয় সম্পর্কেও আমাদের কাছে প্রশ্ন আসতে পারে। তার মানে এটা হিস্টোরি বা আর্কিটেকচারের একটা বিষয়, আমরা ওখান থেকেই সবকিছু কভার করব। তারপর চারুকলা ইনস্টিটিউটের নির্মাণ উপকরণ কি, এটা ফাইন আর্ট ইনস্টিটিউট অর্থাৎ মাজারুল ইসলাম হক স্যারের কাজ সম্পর্কে আমাদের জানতে হবে, তার কাজে কি ধরনের মেটেরিয়ালস ইউজ করা হয় সেটা আমাদের জানতে হবে। স্থাপত্যে ওয়ার্কিং ড্রয়িং এর প্রয়োজনীয়তা, অর্থাৎ ওয়ার্কিং ড্রয়িং কি করা হয়, কি কাজে লাগে, হ্যাঁ, এ বিষয়ে ধারণা থাকতে হবে। এটা ওয়ার্কিং ড্রয়িং, এটা ডিটেল ড্রয়িং বা ওয়ার্কিং ড্রয়িং। লেআউট প্ল্যানের প্রয়োজনীয়তা, এটা আমরা জাস্ট আমরা যারা ডিজাইন করি তারা এমনিতেই আমরা এটা জানি, এটা কিছুর জন্য। এটা একটা বলছে টয়লেটের হাই উইন্ডো আদর্শ সেকশন। এ ধরনের প্রশ্ন আরো অনেক জায়গায় আসছে, অর্থাৎ বিভিন্ন ধরনের ডিটেইলিং, এটা মানে কোনো একটা ওয়ালের ডিটেল বলতে পারে, উইন্ডোর ডিটেল বলতে পারে, দরজার ডিটেল বলতে পারে। যারা পরীক্ষা দিয়ে থাকবেন হয়তো তারা এটা বুঝবে আর কি। তারপর দেখেন যে ইউনিভার্সাল অ্যাক্সেস, সার্বজনীন প্রবেশগম্যতা। তারপর হচ্ছে পার্কিং স্পেস করতে হচ্ছে, পার্কিং এটা কিন্তু বিএনবিসি থেকে আসছে বা ইমারত নির্মাণ বিধিমালা থেকে। তার মানে আমরা একটা প্রশ্ন দেখে, তারপর হচ্ছে স্থাপত্যের ঐতিহ্য সংরক্ষণ কেন প্রয়োজন, এটাও হিস্টোরি। মানে আমরা একটা প্রশ্ন যখন বিশ্লেষণ করছি তার মানে আমরা বুঝে যাচ্ছি যে কোন কোন বইগুলো থেকে বা কোন কোন বিষয়গুলো থেকে আমাদের প্রশ্ন আছে, এগুলো খুব নির্দিষ্ট, আর সর্বোচ্চ দশটা টপিক হবে বা বিশটা হবে, হুম, এর বাইরে কিন্তু না। যেহেতু পরীক্ষাগুলো হয়ে গেছে আমরা সিলেবাসটা নিজেদের মতো বানায় নিতে পারবো। এরপরে দেখা অ্যাসিস্ট্যান্ট আর্কিটেক্ট একটা প্রশ্ন আছে। প্রথম যে প্রশ্নটা আসছে সেটা কিন্তু এনভায়রনমেন্টাল ডিজাইন থেকে আসছে, এনভায়রনমেন্টাল ডিজাইন। তারপর আছে শেডিং ডিভাইস, এটা হচ্ছে ক্লাইমেট ডিজাইন। টেরাকোটা architecture, এটা হচ্ছে হিস্টোরি। দেখো একটি দরজার ফ্রেমের বিস্তারিত সেকশন আঁকো, ডিটেইল যে বিষয়গুলো আছে, এর আগে আমরা একটা প্রশ্ন পেয়েছি। একটা টয়লেটের মাপ সহ বিএনবিসি থেকে, এটাও একটা ডিটেইল ডিপিসি। তার মানে আমাদের যে বিষয়গুলো আছে এগুলো কিন্তু নির্দিষ্ট হয়ে গেছে আমাদের। হুম, আমরা কক্সবাজার ডেভেলপমেন্ট অথরিটির একটা প্রশ্ন যদি দেখি, ভিজুয়াল স্কেল কি, এটা ইঞ্জিনিয়ারিং ড্রয়িং থেকে আমরা এই প্রশ্নটা করে যাব। Engineering drawing, warm and cooling R Y B model, এটা হচ্ছে কালারিং বিষয় আর কি ইন্টেরিয়রের। তারপর হচ্ছে অর্থোগ্রাফিক প্রজেকশন ইঞ্জিনিয়ারিং ড্রয়িং এর, এই যে লি কর্বুসিয়ারের যে পাঁচটা পয়েন্ট ছিল সেটা সম্পর্কে এখানে জানতে চাইছে, অর্থাৎ আর্কিটেক্ট বিষয়গুলো জানতে হবে। গোল্ডেন রেশিও, প্লাটনিক সলিড, এগুলো ইঞ্জিনিয়ারিং ড্রয়িং থেকে আমরা পাবো। কিচেন এবং বাথরুম এটা বলছে, টেরাজো এবং মোজাইক কনস্ট্রাকশন প্রসেসের একটা প্রশ্ন এখানে আছে। অ্যাকোস্টিক ডিজাইন একটা আর একটা নতুন হলো, consider for super acoustic in a lecture hall, অর্থাৎ অ্যাকোস্টিক ডিজাইন, এটা কিন্তু একটা সাবজেক্টই আছে কিভাবে অ্যাকোস্টিক ডিজাইন করতে হয়। তারপর ফার ক্যালকুলেশন একটা প্রশ্ন এখানে আসছে, তার মানে এটা হচ্ছে বিএনবিসি থেকে, তাই না, রুলস রেগুলেশন। এই যে একটা স্টেয়ারের বিভিন্ন প্ল্যান এলিভেশন সেকশন অঙ্কন করতে বলছি, এটা আমরা স্ট্যান্ডার্ডই ধরবো। High window shading device, shading device বলতে এটা মূলত ক্লাইমেট ডিজাইন। এর আগেও কিন্তু প্রশ্ন আমরা পাইছি, রিপিট হচ্ছে প্রশ্নগুলো। সেট শ্যাডো, এটা ইঞ্জিনিয়ারিং ড্রয়িং এ পাবো। এলিভেশন সেকশন অর্থাৎ এই যে ভিউ গুলো আছে ইঞ্জিনিয়ারিং ড্রয়িং থেকে কিন্তু এই প্রশ্নটা আসে। তার মানে আমাদের কিন্তু এখন যে টপিকস গুলা যেগুলো আমরা পাচ্ছি এগুলো কিন্তু প্রায় সেম, একই হচ্ছে। আমরা যদি জুনিয়র ইনস্ট্রাক্টর একটা প্রশ্ন দেখি, এটা কিন্তু ডিটেইল ড্রয়িং থেকে একটা প্রশ্ন আছে নিশ্চয়। তারপর যেটা আছে এটাও কিন্তু ডিটেইল, আরামদায়ক সিঁড়ির বিভিন্ন অংশ বর্ণনা দাও। এটা আমরা বিএনবিসি এর আগেও আমরা দেখেছি যে ড্রয়িং ড্র করতে বলছে টয়লেট বা বিভিন্ন ধরনের স্টেয়ার। এখানে যেমন এটা আছে, এটা ডিজাইন আবাসিক ভবনের বিভিন্ন উল্লেখযোগ্য বৈশিষ্ট্য প্ল্যান সহ বিস্তারিত ব্যাখ্যা করে। এটা হচ্ছে ডিজাইন, আর্কিটেকচারাল ডিজাইনের একটা অংশ। আর এখান থেকে আমরা জাস্ট একটা দুটা প্রশ্ন পাচ্ছি, কিন্তু আমাদেরকে ওই বিষয়ের ধারণা নিয়ে আরো আট দশটা এরকম প্রশ্ন তৈরি করে নিজেদেরকে মানে প্রিপেয়ার করতে হবে যে কিভাবে উত্তরটা লিখবো। যদিও আমরা কিভাবে উত্তর করতে হবে সেটা আমরা আরো আলোচনা করব। আধুনিক স্থাপত্যের বলতে কি বোঝায়, যে মডার্ন architecture সম্পর্কে আমরা যে কথা বলছিলাম। তারপরে প্রশ্নটা দেখি আমরা, যে কোনো একটা ঐতিহাসিক স্থাপত্যের স্কেচ ও বিস্তারিত, মানে যে কোনো একটা আর্কিটেক্ট, মানে কোনো আর্কিটেক্টের কাজের একটা কি করতে বলছে। তারপর হচ্ছে সংসদ ভবনের যে মডার্ন আর্কিটেকচারের। আট নম্বর প্রশ্ন ডিজাইন, একজন স্থপতিকে কিভাবে সফলভাবে ডিজাইন করতে হলে কি কি বিষয়গুলো মাথায় রাখতে হবে। তার মানে আমাদের আমরা যা করেছি, যে টপিক গুলো এখান থেকে বের করলাম সেগুলো কিন্তু কভার করতেছে আমাদের। আহ এ হচ্ছে নন ক্যাডারের প্রশ্ন, আরো প্রশ্ন আছে। আহ, এখন যে